যে বিগত সতেরো বছর এই দেশে শাসন হয়েছে, লুটতরাজ হয়েছে, অন্যায় হয়েছে, নির্যাতন হয়েছে, আলেমদের উপরে জুলুম হয়েছে, আলেমদের উপরে আলেমদেরকে ধরে ধরে ফাঁসি দিয়েছে, গায়েবী মামলা হয়েছে, গায়েবী হত্যা হয়েছে, আয়নাঘর হয়েছে, কত হাজার হাজার সন্তানকে হত্যা করা হয়েছে, শত শত বাচ্চাকে জবাই করা হয়েছে, কত মানুষকে অন্যায় ভাবে তাকে জেলে ভরিয়ে হত্যা করা হয়েছে, পেট কেটে কেটে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে। এদেশে আলেম ওলামারা এ আয়াতের পরিপ্রেক্ষিতে এই স্বৈর শাসকদের অনেক বুঝিয়েছে, পাগলামি করো না, বাহাদুরি করো না, মানুষ মেরো না, গুম করো না, হত্যা করো না, আলেম মেরো না, ফাঁসি দিও না, নির্যাতন করো না, বাটপারি করো না, টাকা লুট করো না, আলেমদেরকে দেশ দেশ থেকে বের করে দিও না, ভালো ভালো মানুষদেরকে অপদস্থ করো না। কিন্তু শুনে নাই, সে বরঞ্চ বিরোধিতা করেছে, বেশি বেড়ে বেড়ে গিয়েছে, যে এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আল্লাহ বলছে আর ছাড় হবে না, আদ সামুদ জাতিকে যেভাবে ধ্বংস করেছি একে এইভাবে ধ্বংস করে দেব। শুধু তাই নয়, এমন লাঞ্ছনা গঞ্চনা থেকে বিদায় করবো, জীবনেও বাংলার জমিনে পাড়া দিতে পারবে না। এটাই বাস্তবতা। আলেমরা হাজার বুঝিয়েছে, সতেরো বছর বুঝিয়েছে, বেইমানি করিস না, বাহাদুরি করিস না, পাওয়ার দেখাস না, অন্যায় করিস না, অপদস্থ করিস না, আলেমদের মারিস না, বাচ্চাদের জুলুম করিস না, নারীদেরকে ধর্ষণ করিস না। কিন্তু শুনে নাই। অনেক নিষেধ করার পর তার এই জবরদস্তি সে চালিয়ে গেছে। আল্লাহ পাক এমন অবস্থায় আনলেন, আনার পরে অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে এমন অবস্থা করলেন, এদেশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় পায় নাই, খাবার সময় পায় নাই, এদেশ থেকে চরম অপমানিত লাঞ্ছিত বিদায় হয়েছে। ঠিক না? কি আল্লাহ নাই? যদি বলেন। প্রিয় ভাইয়েরা, আসেন এবার আজকের যে আলোচনার বিষয়, আমরা বিরানব্বই ভাগ মুসলমান এই দেশে। এই বিরানব্বই ভাগ মুসলমানের যে মুখ আছে, মুখের ভিতরে যে দাঁত আছে এবং জিহ্বা আছে, এই জিহ্বার ভিতরে যতটুকু জিহ্বাটা নিরাপদ, এই বাংলার জমিনে নাইনটি টু পার্সেন্ট দেশে আমার হিন্দু ভাইরাও তার থেকে বেশি নিরাপদ। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? জোরে বলার লাগবে।